আসসালামু আলাইকুম, আমি মাকলুনা বেগম। আজকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আমি প্রায়ই বলে থাকি আপনাদেরকে যে আমি পাবলিক হেলথে জব করি। পাবলিক হেলথ আসলে কী জিনিস, আমি সেটা আপনাদের সামনে তুলে ধরতে চাই। মূলত পাবলিক হেলথ শব্দটার অর্থ হচ্ছে জনস্বাস্থ্য, অর্থাৎ জনগণের স্বাস্থ্য নিয়ে যেই বিভাগটা কাজ করে তাকে পাবলিক হেলথ বলে। পাবলিক হেলথের কাজগুলো কি কি সেটা নিয়ে আমি একটু আজকে কথা বলবো। পাবলিক হেলথ মূলত জনগণের স্বাস্থ্য রক্ষা, উন্নয়ন ও রোগ প্রতিরোধের বৈজ্ঞানিক ও সামাজিক ব্যবস্থা। এটি শুধুমাত্র একজন ব্যক্তির স্বাস্থ্য রক্ষা নিয়ে কাজ করে না, এটি পুরো সমাজের স্বাস্থ্য ব্যবস্থার উন্নতির লক্ষ্যে কাজ করে থাকে। পাবলিক হেলথের মূল লক্ষ্য ও উদ্দেশ্যগুলো হলো স্বাস্থ্য রক্ষা, যেমন টিকাদান, রোগ প্রতিরোধ করা, ভ্যাকসিন দেয়া, হাত ধোয়া, পরিষ্কার পরিচ্ছন্নতা, ডেঙ্গু প্রতিরোধে সচেতনতা বৃদ্ধি করা, এগুলো সবই পাবলিক হেলথের অন্তর্ভুক্ত।